বিরতির পর স্বাগত। ত্রিপুরা চর্মশিল্পী সমিতির বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন। আর প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আজ দেখা গেছে দেশের সংবিধান এবং দলিতদের অধিকার সুরক্ষিত করতে সাম্প্রদায়িক মনুবাদী বিজেপি সরকার হাটাও, এই আহ্বানকে সামনে রেখেই আজ ত্রিপুরা চর্মশিল্পী সমিতির বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় আম্বেদকর ভবনে, যেখানে বাম সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তারা বিভিন্ন বিষয়ে আজ সরব হয়েছেন, বিশেষ করে বিজেপি সরকারের বিভিন্ন বিষয়ে তারা আজ সরব হতে দেখা গেছে। আজকের এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে কি বলছেন বাম সংগঠনের নেতৃত্বরা, শোনাবো।
আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতাদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। চর্মশিল্পী সমিতি তফসিলি সমন্বয় সমিতির একটি অনুমোদিত অঙ্গ সংগঠন। আমরা যৌথভাবে এই তফসিলি সমন্বয় সমিতি, চর্মশিল্পী সমিতি লড়াই করছি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে সামাজিক নির্যাতন, সামাজিক শোষণ, অর্থনৈতিক শোষণ মুক্ত একটা সমাজ গড়ে তোলা। সেই লক্ষ্যে এই সামাজিক শোষণের বিরুদ্ধে, অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে আমরা সংগঠিত হয়ে লড়াই করছি। আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময়ে পিছিয়ে পড়া অংশের মানুষ, কি তফসিলি জাতি কি তফসিলি উপজাতি, সংখ্যালঘু, তাদের জন্য বিশেষ করে তফসিলিদের মধ্যে যারা পিছিয়ে, অগ্রাধিকার দিয়ে চর্মশিল্পীদের, তাদের শিক্ষা, তাদের অর্থনৈতিক উন্নয়ন, পেশাগত উন্নয়ন, তার জন্য বিশেষ প্রকল্প গ্রহণ করা হয়েছে। তেমনি শিক্ষার শেষে যাতে চাকরি নিশ্চিত করা যায়, সংরক্ষণ তাকে সঠিকভাবে পালন করার মধ্যে দিয়ে এই অংশের মানুষের অগ্রগতি ঘটানোর পরিকল্পনা নিয়েছে। তার সুফল আমরা পেতে শুরু করেছি। এখন সারা দেশে এবং রাজ্যে যা চলছে, দু হাজার চোদ্দ সালের পর থেকে বিজেপির সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আসার পর আবার গোটা দেশে সামাজিক নির্যাতন চরম বৃদ্ধি পেয়েছে। মনুবাদী দৃষ্টিভঙ্গিতে, শুধু ধর্মে বিভাজন না, মনুবাদী দৃষ্টিতে বর্ণে বিভাজন, এর মধ্যে যারা শূদ্র, এই তফসিলি অংশের মানুষ, চর্মশিল্পী অংশের মানুষ নির্মমভাবে নির্যাতিত হচ্ছে। তাদের মেয়েরা, তাদের ঘরের মেয়েরা তাদের পেশাগত উন্নয়ন নেই। বাজেটে দিনের পর দিন অর্থ কমিয়ে দিচ্ছে, সেন্ট্রাল বাজেটে সাবপ্ল্যান তুলে দিচ্ছে, সেটাকে কার্যকরী করছে না। এটা যেমন সারা দেশে, তেমনি আজকে এই বিজেপি আইপিএফটি সরকার এখানে আসার পর বামফ্রন্ট সরকারের সময়ে যে কর্মসূচিগুলি ছিল শিক্ষার ক্ষেত্রে, সংরক্ষণের ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে, সেগুলি সংকুচিত হয়ে আসছে। গোটা ভারতবর্ষে যেমন সংরক্ষণ তুলে দেওয়ার জন্য ইউনিভার্সিটিতে নিয়োগের সময় সংরক্ষণ তুলে দেওয়ার পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে, তারপরে নয়া শিক্ষানীতিতে সংরক্ষণের সম্পর্কে নীরব থেকেছে। এইভাবে সংকুচিত করার যে প্রচেষ্টা চলছে, সামগ্রিকভাবে এটা দলিত অংশের মানুষের উপর আবার সামাজিক নির্যাতন, অর্থনৈতিক নির্যাতন বাড়ছে। এই অবস্থায় আগামী এই যে লোকসভা নির্বাচন আসছে, এটা পরিষ্কার দেশে আজকে যে পরিস্থিতি সৃষ্টি করছে, ধর্মের বিভাজন, বর্ণের বিভাজন, অর্থনৈতিক সংকট, সংরক্ষণ বন্ধ করে দেওয়া, শিক্ষার অধিকার থেকে।
আপনারা শুনলেন বাম সংগঠনের নেতৃত্বদের বক্তব্য। আচ্ছা, তারা বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে বর্তমান সরকারের আমলে সারা দেশে বেকার সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তৎসঙ্গে ত্রিপুরা চর্মশিল্পী উন্নয়নে কোনো উদ্যোগ গ্রহণ করছে না সরকার। ঠিক এভাবেই আজ একাধিক অভিযোগ আনা হয়েছে সরকারের বিরুদ্ধে। ত্রিপুরা চর্মশিল্প চর্মশিল্পী সমিতির বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস আজ উদযাপন করা হয়েছে আম্বেদকর ভবনে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।